করার একবার বাবাই, একবার গরম করে তিনজন মিলে একসাথে খেয়ে নে চা। তো গুড মর্নিং বন্ধুরা, আবারও আমার দৈনন্দিন কাজে চলে গেলাম। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা দিয়ে। তো তোমার পৌনে সাতটা বাজে, কাজে বেরোলাম। ছটার সময় উঠে ওই অনুপকে চা করে দিয়েছি, ও চলে গেছে ট্রেন ধরতে, আর আমি বেরোলাম আমার কাজে। শুভজিতের বাবা যাবে পড়াতে এক্ষুনি, আর ওর বাবার বাইরের কাজটা ছাড়লাম দুজন মিলে, ও পড়াতে যাবে, শুভজিৎ থাকবে বাড়িতে। চলো, আকাশ একদম ভালো না, মনে হয় বৃষ্টি হবে, কাজটা সেরে আসি আগে। শান্টু আসছে,
কয়টা কোপ দিয়ে কচু চাইবো, কচু কাটি
ওই যে বস্তা টস্তা রয়েছে তো, ওই জন্য বস্তাতে বেঁধে গেলে তো ওরকম হবেই বলো। বাবা চলে এসেছে। বাবা কি হয়েছে, শুয়ে আছে কেন? শরীর খারাপ কি গো সোনা বাবা, শরীর খারাপ?
না না,
তা শুয়েছ? দশটা বাজে, জামা প্যান্ট খুলে সব।
বাজারে যাবো।
দশটা বাজে আর এই আসলাম এখন বাড়ি। সকালে কিছুই কাজ হয়নি, আবার পঞ্চায়েতে যেতে হবে বারোটার মধ্যে, বোঝো জ্বালা। বন্ধুরা, বড়মশাইয়ের হাতের সেদ্ধ ভাত খেয়ে চলে এলাম রান্নাঘরে। একটু কিছু যদি রান্না করে দিয়ে যেতে পারি তাহলে তো মনটা ভাল লাগবে, আবার কখন আসবো ঠিক নেই। তো মাছে বরফ ছাড়াতে দিয়ে খেয়ে নিলাম, আর হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি। আর ওদিকে গ্যাস চলছে, দেখতেই পাচ্ছ মনে হয়। তো গ্যাসে বসিয়ে দিয়েছি মটরের ডাল। এই দেখো এইটুকু ডাল রেখে দিলাম, ডাল সবাই খায় না। এই চালতা কাটবো। বরমশাই বটি নিয়ে চলে গেছে কচুর শাক কাটতে বাইরের চেম্বারে ওপরে। তাই আমি এখন কি করি, ডাল একদিকে দিলাম আর একদিকে মাছ হলুদ লবণ মাখাচ্ছি।
এরপরে দেখো শাপলা ফ্রিজে কেটে রেডি করে রেখেছিলাম, কারণ শাপলা ভাজবো না একটু ঝোল করবো, বড়মশাইয়ের কাছে শুনবো। তাহলে হুটো পাটা করে যেটুকু করে দিয়ে যেতে পারি, বাকিটা বরমশাই নামিয়ে নিতে পারবে। চুড়িদারটা না খুললেই হতো, কিন্তু না খুলে পারলাম না, অত গরমে আর পারছি না, তাই একটু কমফোর্টেবলভাবে করে নিই। দশ মিনিট আগে থাকতে চলে যাবো। প্রেশার কুকারটার দোষ আছে, চেপে ধরতে হয়। তো চলো রান্না করে নিই, পরে দেখা করবো আবার। এদিকে যত্ন নেওয়ার মকা নেই। এ দেখো ডাল ফুটছে, এখনও মিনমিন করছে। আর ওদিকে হচ্ছে যে মাছ ভাজা হয়েছে, তলায় আলু কেটেছে বরমশাই তাও। আর এদিকে চালতা থেতো হচ্ছে, ডালে দেবে। ডাল কিন্তু ফুটে গেল, এখনও চালতা থেতো হলো না, খাওয়া যাবে কি জানি না। আর এপাশে হচ্ছে শাপলা মাছের মাথা দিয়ে হয়েছে। এই যে খাতাপত্র ফাইলপত্র পঞ্চায়েতে বেরোচ্ছি এই অবস্থায়। তো দিয়ে দাও, ওইটা ডাল পড়ো ডাল পড়ো ডাল পড়ো। রান্না করা বড় কঠিন, মেয়েরা যা পারে ছেলেরা তার এক গুণও পারে।
ছাতা নেওনি কিন্তু।
দে ছাতা দে, তাড়াতাড়ি টোটো চলে আসবে। এই বেরিয়ে পড়লাম। একজন কলিগ জায়গা নিয়ে আসছে টোটোতে করে, অর্ধেক রান্না ফেলেই দৌড়তে হচ্ছে এখন। আকাশ দেখো কোন রঙে সেজেছে, কালো ভূত হয়ে রয়েছে, আসবে ঘম ঘম করে। দেরও হয়ে যায়।
কাজ করে পয়সা ইনকাম করবো, আমি ভালো লাগাতে এইটুকু ইনকাম বেশি করে।
হ্যাঁ, হাত হাত চললে হয়ে যায়, আমাদেরও হয়ে যায়।
ওদের প্রচুর হাত চলে, শুয়ে থাকতে পারে না, এরকম গাড়িতেই থাকে।
অত হয় না গো দিদি, অত রাখি না ভয়ে। ও একে একে প্যাসেঞ্জার নেমে খালি হয়ে যাচ্ছে, তো আমি তো ভাবছিলাম আমারই জায়গা হবে না।
আমি জায়গা নিয়ে আইছি বুকিং করে।
ভালো হয়েছে। হ্যাঁ, আমি বাড়ি থেকে কালো দেখে আসলাম,
মনে হয় পুজোর সময়।
বলছে তো পুজোর মধ্যে নিম্নচাপ থাকবে। এ দেখো এইগুলো ভেসে গেছিলো কিন্তু দিদি,
হ্যাঁ জানি, আমি আমি জলের মধ্যে আসছি না কতদিন।
ও আসলো তো। ওই দেখো এখানে পদ্ম চাষ করছিল না, ওই হ্যাঁ পদ্মর যা দাম আজকে।
ওই যে পদ্ম কই
ওই যে পদ্ম আমি এখনো একটাও দেখতে পাইনি।
করি গোটা।
হ্যাঁ ওই তো, হ্যাঁ দেখেছি দেখেছি।
দেখো আমি পঞ্চায়েতে গেছি আকাশ দেখিয়ে, আর বাড়ি যাচ্ছি জল দেখিয়ে। প্রচণ্ড বৃষ্টি হয়েছে না বলে ভাই? পঞ্চায়েতেও বিশাল, রামচন্দ্রপুর খুব বৃষ্টি হয়েছে। থামলো দেখে ভাবলাম এদিকে মনে হয় হয়নি।
এইখানে বিশাল বৃষ্টি।
ওই তো যা মেঘ করেছে আবারও আসবে গো, পুরো কালো হয়ে রয়েছে। অর্ধেক স্নান হয়েছে আর অর্ধেক স্নান হয়নি। সুপারভাইজারের গাড়িতে করে আসলাম ছাতা ধরার জন্য। তা ওই হাসপাতালের ওখানে এসে এমন বৃষ্টি হলো, দিয়ে একটা ক্লাবের মধ্যে দাঁড়িয়ে থাকলাম। দেখো কি আকাশের ছিঁড়ি। ক্লাব আছে, দাঁড়াইছি সেই ক্লাব দিয়ে মনে হচ্ছে জল সাপোর্ট গিয়ে ভিজে যাচ্ছি। পুজো দিচ্ছিস এখন? দে, এই জামা প্যান্ট সব ভিজা। কি কঠিন কাজে ডেকেছে আজকে জানো? তিনটে বাজে কাটায় কাটায় স্নান করে আসলাম, জামা কাপড় বাইরে মেলে এলাম, ফিস ফিস করে বৃষ্টি পড়ছে তবুও। এবার রান্নাঘরে ঢোকার পালা। রান্নাঘরে না ঢুকলে তো আর খাবো কি? এই বরমশাই তবুও গুছাচ্ছে। আর এদিকে দেখো আমি মাছটা আবারও একটু গরম করতে বসেছি, কারণ ওই তেলগুলো সব ঢুকে গেছে। আর এদিকে কচু শাক কেটে কুটে সেদ্ধ করে রেখেছে, আর সেই মাছের আলু সেই রকমই আছে। এখন মাছ ভেজে ইয়েটা তোমার মাছটা রাখবো একদিকে, একদিকে কচু রাখবো। আর বরমশাই চাল তার ডাল এই যে করে রেখেছে।
আর লাগবে রসুন?
হ্যাঁ, রসুন একটু কচুর শাকে লাগবে। ওকে বলছি গুছিয়ে দিতে, খাবো কখন তার, তাও তো এখনও রান্না করতে নেই নেই করে তিরিশ মিনিট লাগবে। চলো রান্না করে নিই, মশলা বাটতে হবে, মিক্সার গ্রাইন্ডারে বাটিটা সারা হচ্ছে না। সব কিছু করে ওই আবার চারটেই বাজবে খেতে। কীভাবে বৃষ্টি পড়ছে দেখো, প্রচুর বৃষ্টি পড়ছে, বাড়িতে জল জমে গেছে। আর আমি এদিকে কচু শাক আর মাছ রান্না করছি। বরমশাই সব ঘর পাহারা দিচ্ছে, কোথায় জল পড়ছে কি হচ্ছে দেখছে।
দেখো অসম্ভব বৃষ্টি, ভিজে গেছো?
হ্যাঁ,
ভিজে গেছো?
গেঞ্জি গেঞ্জি ভিজে গেল।
কই দেখি ঘোরো। এ বাবা, পেছনে আর অন্য জামা পরো যাও। ওই ভেজে কি করি একটুখানিতে। দেখো কি বৃষ্টি পড়ে, আর এদিক দিয়ে জল পড়ছে কেমন দেখো, অসম্ভব বৃষ্টি। দেখো বৃষ্টি এখন বটে থেমেছে, আর ওই দেখো কোনার বইপত্র ভিজে কি অবস্থা হয়েছে, আর জল গড়িয়ে কোথায় চলে গেছে দেখো। খেতে বসে জিতের চোখে জল গেছে, যে এই জলটা কোথা থেকে এলো। খেতে খেতে উঠে সবাই পরিষ্কার করতে নেমেছে এখন।
আচ্ছা, একটা
আমার তো খাওয়া দাওয়া, এই যে ওদের খাওয়া দাওয়া হয়েছে, থালা হাতে করে নিয়ে গেল, এবার আমি খেতে বসবো, একা একা বসে বসে খাবো। আর চালতার ডাল ফাইন হয়েছে। বৃষ্টি বাদলের সময় খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি, আর এখন এই যে ঘুম ভাঙলো। ফ্রিজের পেছনে দেখেছিস? পেছনে জল আছে নাকি? ফ্রিজের পেছন পরিষ্কার করেছিস?
না,
বাবা কত বরফ হয়েছে, এর জন্য একটা বাটিও ঢুকছিল না। আজকে আজকে আজকের ডিমের ঝোলটা টেস্টি হবে, কেন বলতো? টমেটো নিয়ে এসে তো।
টমেটো দিলে তো আরো খারাপ হবে,
না না, টমেটোমে কালারটা ভালো হবে।
আর খেতে খেতে টক টক লাগবে।
চল অনেকদিন পর ডিমের ঝোল খাবো। কতগুলো ডিম নিয়ে এসছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, বারোটা ডিম। রাতের খাবার হচ্ছে, রাতের খাবার ডিম। কটা ডিম গুনে নাও তো, তিন, ছয়, সাত। এদিকে ডাল গরম হচ্ছে, ওদিকে মশলা হচ্ছে, এই যে টমেটো দিয়ে হবে আজকে।
আর সেটারও কাজ হচ্ছে, সেটা আমি দেখাচ্ছি।
ওপাশে আরো কাজ হচ্ছে।
আলু আর এই যে পেঁয়াজ।
ভালোবেসে তো লাল লাল ঝাল ঝাল ডিমের ঝোল হয়ে গেছে, সবার খাওয়া হয়ে গেছে। আমি শুভ অর্জিত খাচ্ছি, আর বরমশাই আমাকে একটা পুরস্কার দিয়ে গেছে, দেখো সারপ্রাইজ ডিম। খাওয়া দাওয়া সারা হলো, এবার শুতে যাবো। সবার বিছানা হয়ে গেছে। কালকে বিশ্বকর্মা পুজো তো, তাই বিরাট চাপ, আজকে কেউ ঘুমাবে না, একটু পরে চলে যাবে, তার জন্য সবাই একটু রেস্ট করছে।
হুম,
আর চলো আমরা খেয়ে নিই।
আজ একটা মিসিং ফিল করছো না কিছু একটা বলো তো?
খাওয়া দাওয়া শেষ করে এই ঘরে বিছানা গুছাতে এসে আমি নিজেই শুয়ে পড়লাম। আর খেতে বসে শুভ বলছিল না যে কি মিসিং ফিল করছি। আমাদের পলিতে সারা রাত ভোঁ ভোঁ করে শব্দ হয় বিশ্বকর্মা পুজোর আগের দিনকে। ওই যে তোমার মোটর সাইকেল ধোয়া বাদে দুজন মিলে ধোয়, সারা রাত খুব শব্দ হয়। ও সেটাই বলছে, মা আজকের দিনে একটা কিছু মিসিং ফিল করছিলে না? তো খাওয়া দাওয়া হয়েছে, বিছনা করব, চলো এতটুকুই রইলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সারা কপাল আমার লাল কেন বুঝতেই পারছো, এখানে হাত দিয়েছিলাম, সে হাতটা দিয়েছি তাই। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, গুড নাইট বন্ধুরা, সবাই খুব ভালো থেকো।